1 লাখ টাকা খরচা তো আমরা ড্রেন করতে পারি না। মধ্যবিত্ত মানুষ দুবেলা দুটো খেতেই পায় না, আর ড্রেন করতে সম্ভব? ড্রেন করতে পারি না। আর এটা যদি পাকা ঘরও হতো না, পাকা ঘর হলেও এই জলটা জমতে পারতো না। এই যে আমাদের ঘরে যে পরিশ্রম করে যে ছেঁচে ছেঁচে ফেলতে হয়, এটাও ফেলতে হতো না। পাকা ঘর নয় তো, এই ড্রেনটা করতে গেলে 1 লাখ টাকা খরচা আছে। আমরা 1 লাখ টাকা খরচাও করতে পারি না, আর এরম কষ্ট করতে হয়। এই দেখো না, ভিজে ভিজে কত জল ছেঁচে ছেঁচে ফেলতে হয়। কাকুই দেখে সুখ মনে হয়, আর যাকে যাকে দেখে দুঃখ মনে হয় তাকে দেখে মনে হয় সুখ মনে হয়, আর যে সুখে থাকে তাকে দুঃখ মনে হয়। বন্ধুরা, আমি হাসি খুশি থাকি বলে আমাকে দেখে অনেকে বলে সুখে থাকি। আমি হাসি খুশি থাকি, কাউকে দেখাতে পারি না। যখন খুব কষ্ট হয় তখন মানুষকে বলি, দেখাই, দেখো বন্ধুরা, এত কষ্ট মানুষের যেন না হয়, যেন না হয় আমার মতন কষ্ট। আমার যা কষ্ট বন্ধুরা, কারো যেন না এরম না হয়। দেখো বন্ধুরা, দুবেলা দুটো নাই খেতে পাই, এরকম কষ্ট না, খুব কষ্ট লাগে। আর দুবেলা দুটো যদি নাও খেতে পাও বন্ধুরা, আদা পেটা করে খেলেও এত কষ্ট লাগে না। কি বলবো বন্ধুরা, দেখো জল যাবার জায়গা নেই, জায়গা থাকলে এরকম কষ্ট হতো না। কত বালতি করে জল ছেঁচে ফেলতে হবে জানো। কি বলবো, সবই ভাগ্য, সবই কিছু করার নেই বন্ধুরা। কি বলবো। আর একটুখানি দেখো বন্ধুরা, তোমরা যদি বলো কেন ছেঁচো, না ছিঁড়লে বন্ধুরা আমাদের দৌড়ে দৌড়ে জল উঠে যাবে, পুরো দৌড়ে। কত কষ্ট করে থাকতে হয়। বর্ষাকালে বর্ষাকালে দৌড়েই জল উঠে যায়, তখন আর যতই ছেঁচো তখন পাত্তা দেয় না। দেখো এখন তবু বর্ষাকাল অতটা নয়, জল খুব কম পড়ছে, তবুও মানে এতে মানে 50 বালতির মতন জল হবে। এটা বন্ধুরা ফেলা কত কষ্ট, কত কষ্টের ব্যাপার, তাও ফেলতে হয় বন্ধুরা। কি বলবো তোমাদের ঘরকে। আর বর্ষাকালে হাজার হাজার বালতি জল ফেলতে হয়, তবুও কষ্ট ধুরায় না। তবু এখন কি বলতো বন্ধুরা, মানে এতে কত আছে, 30-50 বালতির মতন জল হবে। আর বর্ষাকালে ওই যে ধাড়িটা দেখছো, এই যে ধাড়িটা দেখছো, পুরো এই দৌড়ের সমান দৌড়েই কোনদিন হাঁ করে জল ঢুকে যায়। এইটা যদি বন্ধুরা পাকা ঘর করতে পারতাম, পাকা ঘর হলে এতটা কষ্ট নয়। কেন বলো তো, এটা হচ্ছে আমাদের পিছন। চলো পিছনটা দেখাই।
এটা হচ্ছে আমাদের ঘরের পিছন, আর এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা, আর এটা হচ্ছে ঘরের আমাদের পিছন। এই পিছনটাতে পাকা ঘর করলে পাইপ চলে যাবে, আর তখন এই জলটা এইখানটা পড়বে না। তখন উঠোনটা যদি আমি ফাঁকা রাখি, উঠোনে যেটুকুনি জল সেইটুকুনি পড়বে, তবুও এতটা কষ্ট হবে না। কিন্তু এখন তো আর পাকা ঘর করতে পারি না, ওই জন্য যেন কষ্টটা প্রচুর পরিমাণে হয়। এই ভিজে ভিজে জলটা যদি ছেঁচে ফেলতে হয় বন্ধুরা, কতটা কষ্ট। আমাকে দেখে বোঝা যায় যেন তোমরা মনে করো অনেক আমি হাসি, অনেক খুশি। না গো বন্ধুরা, অনেক কষ্ট করে থাকতে হয়। দেখো, কেউ দুঃখে কাঁদে, কেউ সুখে কাঁদে, কেউ দুঃখে হাসে। সেটাই আমি দুঃখে হাসি, আমি কাঁদি না। আমি সবসময় মনে করি কাঁদলে কেউ কি সাহায্য করবে, কিন্তু এখন কষ্ট সবাই তো সাহায্য করে, ওই জন্য তাই আমি করলাম। সবাই এখন শেয়ার করে, তো আমি কোনোদিন কষ্ট শেয়ার করতে চাই না, তবুও বন্ধুরা করলাম। কি বলবো, মানুষের যেন না এসব আমার মতন কতই মানুষ আছে, আরও মানুষের যেন না হয়। খুবই কষ্ট বন্ধুরা, এত কষ্ট চিন্তা করতে পারবে না। দুবেলা দুটো নাই খেতে পাই, তবুও কাকুই যেন না এরম কষ্ট না দেয়। এই ঘর দিয়ে দেখো জল পড়ছে, জল পড়ছে, পুরো জলে ভেসে গেছে, পুরো জলে ভেসে গেছে। এখানটা হনুমানে টালি ভেঙে দিয়ে গেছে, এই ঠিক এই জায়গাটায় দেখো পুরো জলে থপ থপ করছে। এরকম কষ্ট যেন না কারো না হয়।